ম্যাচ এটা জিতে গেছি, আস্তে করি খাবার দাবার খাই, সুন্দর করি ঘুমাই যাও। যাই হোক, Liton Kumar Das as a captain হিসেবে captain leads from the front, দুর্দান্ত পারফরমেন্স করছে। তবে শেষের সময় আসি সে যেভাবে আউট হয়েছে সেটা মানতে পারি না। মানে আমি চাইছিলাম যে লিটন কুমার দাস পিচে থাকা অবস্থায় ম্যাচটা দিতে হবে। যাই হোক, তাওহিদ হৃদয় ঢাবিয়ান ছত্রিশ বলে পঁয়ত্রিশ লইছে এবং লিটন কুমার দাস আর তাওহিদ হৃদয়ের একটা পার্টনারশিপেই মোটামুটি মাঝখানে আসি খেলাটা আগায় গেছে। কিন্তু প্রথম দিকে চল্লিশ বল যেই বাজেভাবে স্লোলি তারা খেলতেছিল, আমি ভুলেই গেছিলাম এটা টি টোয়েন্টি না ওডিআই ম্যাচ। যাই হোক, ওডিআই মুডে তারা খেলছে এবং টি টোয়েন্টি ম্যাচ ছিল এবং সর্বশেষে লিটন কুমার দাস টি টোয়েন্টি মুডে আবার কামব্যাক করছে এবং ফাইনালি ম্যাচটা আমরা জিতে গেছি। লিটন দাসের উইকেটে যাওয়ার পরে জাকির আলী মাঠে নামলো এবং চোদ্দো বল হাতে থাকতে ফাইনালি বাংলাদেশ হংকংয়ের সাথে সাত উইকেটে ম্যাচটা জিতে গেছে। এই ম্যাচটা আমরা আশা করছিলাম পনেরো থেকে ষোলো ওভারে কি হয়তো এই ম্যাচটা যদি আমরা জিতে যাই তাহলে আমাদের পয়েন্ট রেটটা একটু বাড়তি থাকবে এবং এটা আমাদের জন্য একটা বাড়তি প্রিভিলেজ হবে। বিষয় সেটা না, আমাদের বলার সেক্টর থেকে আজকে কিছুটা ঘাটতি ছিল মনে হয়েছে। বলার এবং ফিল্ডার তারা তাদের জায়গা থেকে সর্বোচ্চ এফোর্টটুকু দেয় নাই, চেষ্টা করছে কিন্তু ওইভাবে আসলে হয় না। তাসকিন আহমেদের কী হয়েছে আমি সেটা বুঝতে পারতেছি না। মুস্তাফিজুর রহমান যে এখনও বাংলাদেশের জন্য একজন কার্যকরী বলার, এই জিনিসটা সে দেখাই দিছে। রিশাদ প্রথম তিন ওভার খুব একটা দুর্দান্ত কিছু করতে পারে না, কিন্তু শেষের দিকে আসি সে তার একটু ঝলক দেখাইছে। শেখ মাহাদি সে তার ইম্প্যাক্টটুকু রাখছে। যাক, ফাইনালি আমাদের পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিম এই দুজনেরই একটু সে আছে যে অ্যাজ এ ওপেনার প্রথম ছয় ওভারে আমরা চিন্তা করছিলাম যে পাওয়ার প্লেতে তারা ষাট রান বাইর করে ফেলবো। যাই হোক, আমার বন্ধু বলছে ষাট রান, আমি বলছি পঞ্চাশ রান, ফাইনালি পঞ্চাশ রানই হয়েছে। কারণ ষাট রান বাইর করাটা উচিত ছিল, দরকার ছিল, কিন্তু তারা সেটা বাইর করতে পারে না, এটা আমাদের ব্যর্থতা। সো এই ম্যাচে যদি আমরা আসলে শ্রীলঙ্কা কিংবা আফগানিস্তানের এগেনস্টে খেলি তাহলে ঝামেলা আছে, কারণ একশো চুয়াল্লিশ রান যদি টার্গেট হয় আর প্রতিপক্ষ যদি হয় শ্রীলঙ্কা কিংবা আফগানিস্তান, সেক্ষেত্রে আমাদের জন্য ম্যাচটা অনেক টাফ হয়ে যাবে। নাকি আসিফ? ম্যাচটা আসলে আমাদের জন্য টাফ হয়ে যাবে। হংকংয়ের বলাররা এক্সট্রা রান বেশি দিছে, wide, leg bye, leg four দেওয়ার কারণে, যার কারণে ওই বাড়তি অ্যাডভান্টেজগুলো পাওয়ার কারণে আমাদের রানের চাকাটা একটু সচল হয়েছে। তবে এই একটা বিষয় ভালো ছিল যে ওডিআই মোডে খেললে এই যে মিডল ওভারে ওই টাইমটাতে আসলে বাংলাদেশ যে স্ট্রাইক রোটেট করে খেলতেছিল এবং লিটন কুমার দাসের চেহারার ভিতর ওই দায়িত্বের জায়গাটা স্পষ্ট ছিল যে না, অ্যাজ এ ক্যাপ্টেন আমাকে যেমনি করি হোক, প্রথমত হচ্ছে এগারো বছর আগের সে পাপ যে হংকংয়ের সাথে আমরা হারছি ওইটা আমাদেরকে পোষাইতে হইব এবং অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে এই প্রথম ম্যাচে আমাকে আমার দায়িত্বটুকু বুঝাই দিতে হবে। তো সেই জায়গা থেকে উনচল্লিশ বলে উনষাট run, it's big thing. Captain Liton Kumar Das তার জায়গা থেকে দুর্দান্ত করছে এবং তাওহিদ হৃদয় তাকে সাপোর্ট দিয়ে গেছে এবং ফাইনালি বাংলাদেশ ম্যাচটা সাত উইকেটে জিতে গেছে। সো নেক্সট ম্যাচের জন্য অপেক্ষা করো। এবং বাংলাদেশের এই যে যারা সাপোর্টার আছেন, যারা প্রবাসী ভাইয়ারা আজকে বিদেশের মাটিতে বসে বাংলাদেশে খেলা উপভোগ করছেন, তাদের জন্য ভালোবাসা এবং শ্রদ্ধা। এবং সেই সাথে আরেকটা কথা বলতেছি যে ট্রাভেল বাস্কেটে এই মুহূর্তে চলতেছে হাওর সিজন এবং সুন্দরবন সিজনের জন্য স্পেশাল কিছু অফার। আপনি আপনার ফ্যামিলি, ফ্রেন্ডস, কর্পোরেট এবং আদার্স গ্রুপ ভিত্তিক যে সকল ট্যুরগুলো আছে, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে বান্দরবন, খাগড়াছড়ি থেকে শুরু করি কাঞ্চনজঙ্ঘা পর্যন্ত আপনারা আসলে ট্যুর করতে পারবেন ট্রাভেল বাস্কেটের সাথে। ট্রাভেল বাস্কেটের পেজে একটা ক্লিক করেন, তাদেরকে মেসেজ দেন এবং আপনি কোথায় যেতে চান, আপনার ক্রাইটেরিয়া কী, আপনি কী চান সেটা আপনি জানান। ট্রাভেল বাস্কেট বাকি ব্যবস্থা করে দিব। আর অভিনন্দন লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, তানজিদ তামিম এবং হোল বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট সহন্টের সালাউদ্দিন কাকা থেকে শুরু করি আমাদের আমিনুল ইসলাম বুলবুল ভাই, সবার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা। শুভরাত্রি। ভিডিওটা শেয়ার লাগাও, মজা হবে। আল্লাহ হাফেজ।